আজকে হইতেছে 40 স্ট্র্যাটেজি সিরিজের সেকেন্ড ক্লাস। আর প্রথম ক্লাসটা যারা দেখেন নাই খুবই ভালোভাবে দেখে নেবেন, ওইটা কিন্তু পিপিআর স্ট্র্যাটেজি ছিল যা মার্কেটে রেগুলার কাজ করতেছে। যদি না দেখেন তাহলে ভালোভাবে দেখে নেবেন। প্রত্যেকটা স্ট্র্যাটেজি যে আপনার ক্ষেত্রে কাজ করবে এমন কিন্তু কোনো শর্ত নাই। সো আমি মার্কেটে পাইছি, মার্কেটে এরকম ভাবে কাজ করতেছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার ঘড়িতে কিন্তু 24 ঘন্টার সময়, আপনার ঘড়িতেও 24 ঘন্টার সময়। সো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে ভাই আপনি এতগুলা স্ট্র্যাটেজি কিভাবে মেক করতেছেন? সব স্ট্র্যাটেজি কিন্তু আমি মেক করতেছি না। আমার একটা টিম আছে যেখানে প্রত্যেকটা ট্রেডার আপনার গিয়ে 2 থেকে 3 বছর 4 বছর, অনেক এমনও আমার মেম্বার আছে যারা আমার আগে থেকে ট্রেডিং করে। বুঝতে পারতেছেন আপনারা ওরা কতটা অভিজ্ঞ? আসলে অনেক প্রফিটেবল ট্রেডার আছে যাদেরকে আপনারা চিনেনই না, ওরা ক্যামেরার সামনে আসে না, ওরা কোনো কন্টেন্ট ক্রিয়েট করে না, কিন্তু ওরা হিউজ পরিমাণে টাকা আর্নিং করতেছে। আপনারা শুধু চিনেন কাদেরকে? যারা টিকটকে ইউটিউবে ভাইরাল, মনে করেন যে কিছু জানুক আর না জানুক, ওর ফ্যান মানে কি ওর লাইক কমেন্ট পাইতেছে মানে ও একজন আপনাদের বড় ভাই হয়ে গেছে, একেবারে প্রফেশনাল ট্রেডার হয়ে গেছে, তা না। অনেক এমন ট্রেডার আছে যাদেরকে কেউ চিনেই না। সো এসব স্ট্র্যাটেজি আমাকে ওই রকম ট্রেডাররাই আমাকে দেয়, আর দেওয়ার সাথে সাথে যে আমি যে আপনাদের সাথে শেয়ার করে দেই তা না, কিন্তু আমি এটা মার্কেটে দেখি যে এটা সত্যিকার অর্থে কাজ করতেছে কিনা। সো যখন নাকি দেখি যে এটা সত্যি মার্কেটে কাজ করতেছে, তখন আমি আমার এই স্ট্র্যাটেজি লিস্টের মধ্যে লিস্ট করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং আজকের স্ট্র্যাটেজিটা চলুন কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে দেখিয়ে দিই।
যে দেখেন, ট্রেন্ডি মার্কেট আপনাদেরকে আগে চিনতে হবে, মানে মার্কেট কয়টা ট্রেন্ড হয়, একটা হইতেছে আপ ট্রেন্ড, একটা হইতেছে ডাউন ট্রেন্ড, তাই না? দুইটা ট্রেন্ডই তো হয়। এখন দেখেন ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কি একটা ট্রেন্ড হইতেছে ডাইরেক্ট, এই যে দেখেন এরকম খাড়া ট্রেন্ড। আরেকটা ট্রেন্ড হয় কি, এই যে দেখেন আপ ট্রেন্ডের ক্ষেত্রে আরেকটা ট্রেন্ড হইতেছে এরকম উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, মানে এটা হইতেছে এক ধরনের ট্রেন্ড। আরেকটা হইতেছে আরেকটা আপ ট্রেন্ড আছে, এই যে দেখেন এইখান থেকে ধরেন একেবারে সোজা আপ ট্রেন্ড। এই দুই ধরনের ট্রেন্ড থাকে মার্কেটে। সো আজকের এই স্ট্র্যাটেজিটা হইতেছে ফুললি খাড়া যে ট্রেন্ডটা আছে, এটা কিন্তু রেঞ্জিং মার্কেটের কোনো স্ট্র্যাটেজি না যে এরকম রেঞ্জিং মার্কেট এটার মধ্যে এটা কাজ করবে না। এটা হইতেছে ফুললি ডাউন ট্রেন্ড বা ফুল আপ ট্রেন্ড মার্কেটে এই স্ট্র্যাটেজিটা খুবই ভালো ওয়ার্ক করবে, মানে 90% শিওর। মানে আজকেও করে দেখিয়ে দিব যে এটা কীরকম ওয়ার্ক করে। সো দেখেন, যখন দেখবেন যে ডাউন ট্রেন্ড মার্কেটে যে এই যে এরকম একটা লেভেল থাকবে, এরকম একটা লেভেল ব্রেক করে মার্কেট লেভেল ব্রেক করে মোমেন্টাম ক্রিয়েট করবে। মানে দেখেন 4টা 5টা বা 6টা ডাউন ট্রেন্ড মার্কেটে রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে, মানে ট্রেন্ড থাকবে ডাউন ট্রেন্ড। ধরেন ডাউন ট্রেন্ড মার্কেটে একটা সাপোর্ট আছে, সাপোর্ট ব্রেক কইরা 5টা 6টা ক্যান্ডেল যখন নাকি দিবে তখনই তো আপনারা বুঝে যাবেন যে একটা মুভমেন্ট টাইম চলতেছে এইখানে। সো যখন নাকি মুভমেন্ট টাইমটা স্টার্ট হবে, মুভমেন্ট টাইম স্টার্ট হওয়ার পরে আপনারা দেখবেন এরকম একটা ইরোর ক্যান্ডেল শো করবে মার্কেটে, যে এরকম এরকম Error Candle শো করতে পারে। এই যে এই ক্যান্ডেলটার মতো একটা Error Candle শো করবে, মানে একটা গ্রিন ক্যান্ডেল হবে। দেখেন এইখানে 6টা ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল, 6টা রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল, এখানে 4টা হইতে পারে 5টা হইতে পারে। মানে এটা আপনি বুঝে নেবেন যে এখান থেকে মুভমেন্ট টাইম স্টার্ট হয়েছে। সো এরকম খাড়া যখন ট্রেন্ড চলবে, দেখেন এই ক্যান্ডেলটাও কিন্তু উইক ক্যান্ডেলটা, দেখেন ডাউনে রিজেকশন দিছে, বা এই ক্যান্ডেলটা এরকমও হতে পারতো, ওয়েট, এখান থেকে এরকমও হতে পারতো, ক্যান্ডেলটা এরকমও হতে পারতো, বা হইতেছে কোনো কোনো শেডও না থাকতে পারতো। এখন বিষয় হইতেছে যদি এরকম হয় তাহলে পরবর্তী ক্যান্ডেল আপনারা মানে 90% সময় পরবর্তী ক্যান্ডেল আপনারা ডাউনে ট্রেড করবেন, বুঝতে পারছেন? পরবর্তী ক্যান্ডেল হবে হইতেছে ডাউনে, মানে পরবর্তীতে আবার দেখবেন একটা রেড ক্যান্ডেল হইছে, এইখানে আরেকটা রেড ক্যান্ডেল হবে মার্কেটে। সো এইটা সেম যখন নাকি আপ ট্রেন্ড চলবে, ফুল আপ ট্রেন্ড, মানে কোনো জিগজাগ জিগজাগ কইরা মার্কেট আপে যাইতেছে এরকম না, ফুললি যখন আপ ট্রেন্ড চলবে মার্কেটে, যখন ফুল আপ ট্রেন্ড স্টার্ট হবে তখন যদি মাঝখানে এরকম একটা রেড ক্যান্ডেল হয়, মানে এরকম একটা উইক একটা রেড ক্যান্ডেল হয়, যে এরকম একটা রেড ক্যান্ডেল হতে পারে, সো পরবর্তী ক্যান্ডেল আপনারা আপের দিকে ট্রেড করবেন। আরেকটা শর্ত আছে, যদি আপনারা প্রথমেই এইটুকু দেখে যদি ট্রেড করেন তাহলে লস হতে পারে। সো আরেকটা শর্ত হইতেছে, দেখেন এইখানে যদি একটা সাপোর্ট লেভেল থাকে, সাপোজ ধরেন এইখানে একটা সাপোর্ট লেভেল আছে, সো তাহলে আপনি কিন্তু ডাউনে ট্রেডটা নেবেন না, সাপোর্ট লেভেল থাকলে ডাউনে নেবেন না। যদি এখানে কোনো সাপোর্ট লেভেল না থাকে তাহলে আপনারা নিঃসন্দেহে ডাউনে একটা এন্ট্রি নিতে পারেন। হ্যাঁ, এটা ডিপ উইন হবে, মানে এই স্ট্র্যাটেজিটা আমি আপনাদেরকে 90% শিওর দিয়ে বলতে পারি এই ট্রেডটা আপনাদের ডিপ উইন হবে। সো পরবর্তীতে কি দেখেন, আবার যখন আপ ট্রেন্ড মার্কেটে এইখানে যদি কোনো সাপোর্ট থাকে, দেখেন এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেল দিয়া আপে গেছে, ধরেন এখান থেকে গ্রিন ক্যান্ডেল দিয়া আপে গেছে, এইখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে, পরবর্তীতে এখানে যদি সাপোর্ট থাকে তাহলে আপনারা আপের দিকে এন্ট্রি নেবেন না। আর যদি সাপোর্টটা যদি থাকে হইতেছে আরেকটু উপরে, ওয়েট, সাপোর্টটা যদি থাকে হইতেছে এই যে এইখানে, ধরেন এইখানে সাপোর্ট থাকে, এখন মার্কেটটা চলে গেল হইতেছে এই পর্যন্ত, এই পর্যন্ত আছে মার্কেট। সো এইখানে একটা রেড ক্যান্ডেল দিছে, পরবর্তীতে আপনি গ্রিন ক্যান্ডেলের জন্য এন্ট্রি নিতে পারেন। পরবর্তীতে মার্কেট এইখান থেকে এইখানে যাওয়ার চান্স হইতেছে 90%, 80 to 90% এরকম হয়। আর যদিও লস হয় তাহলে এটা হইতেছে মার্কেটে আপনার গিয়ে গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়া লস দিতে পারে, মানে কি লস হবে না এমন কোনো কথা নাই, মানে লস হতে পারে, কিন্তু এইটা ওয়ার্ক করে হইতেছে 90%। মানে আপনি যদি 10টা ট্রেড নেন তাহলে 9টাই উইন হবে। আর আজকে কি হয়েছিল আমি ওইটাও আপনাদেরকে দেখাইতেছি, ওয়েট। দেখেন একটা স্ট্র্যাটেজি আছিল এখানে, আমাদের স্ট্র্যাটেজিটা ছিল হইতেছে এরকম যে ফুল ডাউন ট্রেন্ড মার্কেটে মুভমেন্ট টাইমের পক্ষে যখন একটা বিপরীত ক্যান্ডেল হবে, বিপরীত ক্যান্ডেলের পরবর্তীতে যদি ডাউন ট্রেন্ড থাকে তাহলে একটা ডাউনে ট্রেড হবে, যদি আপ ট্রেন্ড থাকে তাহলে একটা আপে ট্রেড হবে, যদি এটা আপ ট্রেন্ডের ক্ষেত্রে। সো আমাদের ট্রেডটা লস হয়েছে, বাট পরবর্তীতে আমরা, আর আমাদের তো এমটিজি ইউজ করার কোনো নিয়ম নাই, যার কারণে কি আমরা শিট অনুযায়ী পরবর্তী ট্রেডটা যত ডলারে আসে আমরা এখানে নিয়ে নিছি, আর আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। দেখেন আমার ওই ভিডিওটা গ্রুপে দেওয়ার সাথে সাথে আমার এক মেম্বার যে নাকি আমার সাথেই ট্রেড করে, pro money management sheet follow করে, ও দেখেন মেসেজ দিছে, শুনেন উনি কি বলে।
রিয়াল মার্কেট তো সব প্রকারই সেম ক্যান্ডেল, কিন্তু কোটেক্সে আপনার ওই একটু আগে যে আপনার 6 নম্বর সিগন্যালটা দিলেন, যেটা এমজি লাগলো, ওটা কোটেক্সে লস গেল, কিন্তু পকেট অপশনে ঠিকই রেড গেল। এটা তো কারণ বুঝতেছি না, রিয়াল মার্কেট সব জায়গায় একরকম চলে না।
সো কোটেক্সে মাঝে মধ্যে এরকমটা হয়। সো আপনারা এজন্যই আমাদের এই মানি ম্যানেজমেন্ট শিটটা ফলো করবেন, তাহলে আপনারা লস হইলেও আপনারা পরবর্তীতে এটা রিকভারি করে নিতে পারবেন। যত 100% শিওর স্ট্র্যাটেজি হোক না কেন আপনারা সকলে মানি ম্যানেজমেন্ট শিট ফলো করবেন। আর হইতেছে আমি যে বিষয়টা আপনাদেরকে বলছি যে এমন একটি স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করব যা ফলো করলে আপনারা যারা লস করেছেন তাদের লস রিকভারি করতে পারবেন এবং যারা লস করেননি তারা লস না করে প্রফিটে যেতে পারবেন। সো ওই স্ট্র্যাটেজিটা হইতেছে আর কিছুই না, এই মানি ম্যানেজমেন্ট। আপনি যদি এই মানি ম্যানেজমেন্ট ফলো করেন তাহলে এসব স্ট্র্যাটেজি ম্যাটেজি কিছুই না, আপনি নিঃসন্দেহে আপনি প্রফিটেবল হতে পারবেন। এই যে এখানে 30 ডে প্ল্যান আছে, 30 দিনে এক মাসের একটা প্ল্যান থাকবে আপনার। আর হইতেছে এই যে এখানে ট্রেডিং লাইব্রেরি, আপনি এখান থেকে বইটই পড়তে পারবেন। সো এটার উপর ফুল একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আর এটা ফলো করলে আপনি 100% প্রফিটে থাকবেন। এটা আপনি মাত্র $25 দিয়ে শুরু করতে পারেন। এই যে মাত্র $25 দিয়ে আপনি শুরু করতে পারবেন। এইখানে যদি $100 বসায় দেন আপনি $25 ডিপোজিট করে আপনি সেটা শুরু করতে পারবেন। আর এটার উপর ফুল ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আর এর বাইরে কিছুই নাই। সফল হইতে হইলে এই একটা স্ট্র্যাটেজি আপনাকে মানতে হবে, মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে, নিয়মের মধ্যে চলতে হবে। আর এসব স্ট্র্যাটেজি কিছুই না। ধরেন আপনার এই স্ট্র্যাটেজি অনুযায়ী 9টা ট্রেড উইন হইলো, 10 নাম্বার ট্রেডে আপনি ফুল অ্যামাউন্ট মাইরা দিলেন, আপনার পুরো ব্যালেন্স লস হয়ে গেল। এই স্ট্র্যাটেজিতে কোনো ভ্যালু নেই। আপনি যেই স্ট্র্যাটেজি ফলো করেন না কেন আপনাকে মানি ম্যানেজমেন্ট মানতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত।